বন্ধ করে দিলে কেন?
গলায় গলায় লেগে গেল।
হ্যাঁ, আর যাকে নিয়ে উৎসব সেই ব্যক্তি হচ্ছে যে এখানে। তো সুজনের হচ্ছে আজকে আইবুড়ো ভাত পর্ব প্রথম নাকি?
আর দাও হ্যাঁ,
প্রথম আইবুড়ো ভাত পর্ব। এই যে হচ্ছে জাস্ট আমাদের বরমশাই, তাই তো?
আজকে তো শুরু।
হ্যাঁ, বরমশাই। এদিকে খাওয়ার আইটেম সব রেডি, জলের গ্লাস থেকে শুরু করে সব কিছু তোমাদের ভরাল দেখিয়ে দিচ্ছি ভিউ। এখানে সুজন, এদিকে পিসিমণি, ওদিকে অক্সিজেন, বাবা মা সব। এখন তোমাদের ফর্মালিটি কী কী আছে? তোমাদের ফর্মালিটি কী কী আছে?
দেখ না কি কি আছে তা বলো।
শুরু করো, শুরু করো, ফর্মালিটি শুরু করো।
বাবা বলো কি রয়েছে? ডাল, পাবদা মাছ, মাংস।
ওই তো দাও ধান দুটো নিলে বলছে দাও।
না না, ধান ধান দুবলো।
বাবা ধান দুব্বা দাও, তুমি দাও, পিসি দিয়ে নাও আগে। হ্যাঁ, তুমি আগে দিয়ে নাও, তুমি আগে দিয়ে নাও, তারপর মা দিবে।
তুই আগে দে,
সোজা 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 আয় কাছে আয়, কাছে চলে আয়।
ধান দুটো দে, এই এই জায়গাতে দে। আর কাছে আগায় আয়, কাছে আগায়।
ও হ্যাঁ, ও ওইদিকে জায়গা আছে।
হুম,
হয়ে গেল।
এই তো দিতে হচ্ছে।
ওকে কিছু বলতে।
এখানে যাও, এখানে যাও।
ধরো ওই আগুনের তাপ দিয়ে করে এই এইভাবে হাত দিয়ে, ওই হাত ডান হাত দিয়ে, হ্যাঁ ডান হাত দিয়ে।
এই হাতে না, ডান হাতে।
হ্যাঁ, তো ভাত নিয়ে হয়ে গেছে, কমপ্লিট কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আইটেম
অক্সিজেন শঙ্খ বাজাও,
ওই শঙ্খ বাজাও বৌমা, আমি পারি নাই।
শঙ্খ বাজাও।
এই দাদা পারে, দাদা পারে শঙ্খ বাজাতে? আমি পারি।
ব্রো শুভ কামিং, তো কিছু বলবে?
খুব ভালো লাগছে দেখে। এখন আশীর্বাদ করছি সবাই ভালো
ওই ডায়লগটা দিতে হতে।
শুভ, তোর মনে হয়, শুভ তোর মনে হয় সুজন এতগুলো খেতে পারবে?
করে। না, সের জন্য তো আমি এসেছি না, এর জন্য তো আমি আসছি।
আমরা সামনে বসে আছি। খাবারের মেনু
আশীর্বাদ হয়ে গেছে।
সুজন শুরু করে দাও, লেট করো না,
আশীর্বাদ শেষ
তাহলে
তো
তাহলে
হাত তো ধুয়ে আসলাম।
লেট করো না, শুরু করে দাও।
হ্যাঁ, আস্তে আস্তে খা।
আর কেউ দেবে?
Complete complete.
দাঁড়া দাঁড়া, ওই মা কি করবে
না, আর কেউ দেবে না।
কি পারবে?
তারপর দাঁড়া।
না না, না, টিভি দেবে হালকা।
হ্যাঁ
ছোট্ট করে দিও, মেকআপ যেন নষ্ট না হয়।
ভাবিদা ধ্যান,
হ্যাঁ,
আর হয়েছে হয়েছে হয়েছে, আর না।
ভাবিদা কি বলতো ওটা?
হ্যাঁ, তিলক, তিলক।
ওটা কি দিল বলতো? হ্যাঁ।
তুমি দাও।
কি আমার
হয়ে গেছে হয়ে গেছে।
আয় বড় ভাত পারবো।
মামার কর।
হ্যাঁ।
আমার কর, তুই পারিস, আমার কর, তার কি আছে?
বাবি দাদা বডিটা
না না আর কারো করা লাগে না, হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে, ওইদিকে শেষ।
অত অত দিতে হবে না, তুই বস।
হ্যাঁ তুই তুই খাওয়া দাওয়া করতে বসে যা, খাওয়া দাওয়া করতে বসে যা,
আর কেউ না, আর কেউ না, আর কেউ না।
আর কেউ নেবে না।
খাওয়া দাওয়া করতে বস।
গ্লাসে জল দাও।
হ্যাঁ বলো
আমি আর বিশু দুজন দুই পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলবো।
বাপ্পা। ফটো ফ্রেম তোর পড়বো।
তোর মাথায় তিলকের হাত লাগেছে, আশীর্বাদ করেছি,
ওই ওইটা ওইটা
পিছনে ব্যাকগ্রাউন্ডটা বন্ধ করে দিতে হবে।
তিলকের হাত জড়াইছে।
ওই লাইটটা বন্ধ করে দিতে হবে।
কোন ভাইটা এই ভাই এই জায়গায় এসে
ওই তো তোলো না, তুমি তোলো না।
দাঁড়া, আমি তুলে দিচ্ছি।
বাপ্পার ক্যামেরায় দেখাও সবাই।
হুম।
শুধু তাড়াতাড়ি খাওয়া শুরু করে দে, তুই না খেলে আমরা খেতে পাচ্ছি না, সকাল থেকে খাওয়া দাওয়া করিনি এখনো। তাড়াতাড়ি।
বডিটা দিলে দে দে।
সামনে একটা আগাইয়ে নিয়ে বস।
আর কিছু করা লাগবে না, এবার ওকার মতন খেতে দাও,
হ্যাঁ, ঠিক আছে, খাওয়া দেবো তো, দাও।
আর অত মতো করা লাগবে না, আর হাতে যদি লাগল
ওকার মতন এবার খেতে দাও।
আর ভিডিও ভিডিও করিস না।
না পাই দেখে। এটা লাগ।
স্টপ।